পাচ্ছ এখানে আছে সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা। তো আজ আমি বানাবো চিংড়ি মাছের ঝাল। তো আমি যেই যেই মশলাগুলো দিয়ে বানাই আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। তো আর কিছু কিন্তু দেবো না, এই কটাই জিনিস লাগবে। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel Puja kitchen with food. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো যেহেতু চিংড়ি মাছ, এগুলো একটু সর্ষের তেল দিলেই বেশি ভালো লাগে। তো কড়াই দিয়ে দিয়েছি সর্ষের তেল। আর তেলটা কিন্তু খুব বেশি গরম করব না, বেশ একটু কাঁচা কাঁচা গন্ধ থাকবে। তো সের মধ্যেই আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম। আর চিংড়ি মাছটা দিয়েও যে খুব ভাজবো তাও কিন্তু নয়। আর এটা কিন্তু খুব বড় সাইজের চিংড়ি না, দেখতেই পাচ্ছ বেশ ছোট ছোট সাইজেরই চিংড়ি। কিন্তু এই চিংড়িগুলো আমার খেতে বেশ ভালো লাগে, একটু নরম নরম হয়। বেশি বড় চিংড়ি আমার অতটা পছন্দ হয় না, কিন্তু এই চিংড়িগুলো বেশ স্বাদ হয়। তো চিংড়িগুলো একটুখানি ভেজে নিই। আর দেখো দেওয়ার সঙ্গে সঙ্গে কতটা জল বেরিয়েছে। তো এই কড়াইতে আছে 500 গ্রাম চিংড়ি মাছ বন্ধুরা। তো দেখলে কেউ বলবেই না যে এখানে 500 গ্রাম চিংড়ি মাছ আছে। 500 গ্রাম চিংড়ি মাছ নিলে খোসা ছাড়িয়ে হয়তো তোমার 200 গ্রাম খোসাই বেরিয়ে যায়, হয়তো 300 গ্রাম মতনই থাকে। তো দেখো চিংড়ি মাছটা দিয়ে হালকা তেল এবার বেরিয়ে আসছে কিন্তু। তো এই পর্যায়ে আমি হলুদ দিয়ে দিলাম একটু বেশি করেই। তো তারপরে দিয়ে দিচ্ছি দেখো নুন। তো নুন হলুদ দিয়ে একটু নেড়ে নিলাম। আমি বলেইছিলাম চিংড়ি মাছ আমি কিন্তু লাল লাল করে ভাজবো না, ঠিক যতটা জল ছিল ততটা শুকিয়ে যখন তেলটা বেরিয়ে এসছে তখন কিন্তু নুন হলুদ আর মশলাটা দিয়ে দিলাম, যাতে আছে সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা আর পোস্ত। তো সব কিছু দিয়ে দেখো মিক্সচারের বাটিটায় অনেকটা মশলা লেগে রয়েছে। তো বাটিটা ধুয়ে একটু জলটা দিয়ে দেবো। আর খুব চটজলদি রান্নাটা হয়ে যায়, আমার খুবই ভালো লাগে এই জন্য অল্প সময় রান্নাটা হয়ে যায় আর খেতেও সুস্বাদু। বাচ্চা থেকে বড় সবাই পছন্দও করে। চিংড়ি মাছ এমনি সবাই খুব ভালোবাসে, আর চিংড়ি মাছ এরকম সর্ষে বাটা দিয়ে করলে আরোই সবাই বেশি ভালোবাসে। তো বন্ধুরা দেখো যতটুকু জল দেওয়ার আমি দিয়ে দিলাম। তো দিয়ে দিচ্ছি দুটো তিনটে কাঁচা লঙ্কা। তো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে দিচ্ছি। এবার একটু ফুটলে নামিয়ে দেবো। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, যাতে আমি ভিডিও পোস্ট করলে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখো দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। তো চিনিটা দিয়ে আবারও একটু কিছু নাড়িয়ে নেব একটুখানি।
তো এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর ঝোল ঝোল একটু না রাখলে ভাত মাখা যায় না, যে একদম শুকনো হয়ে গেলে কিন্তু ভাতটা মাখতে অসুবিধা হয়, তার জন্য আমি একটু ঝোল ঝোল রাখছি। যারা একটু ঝোল পছন্দ করবে না তারা কিন্তু পুরো শুকিয়ে নিতে পারো। আর যেহেতু সর্ষে বাটা, ওর জন্য বেশি ফোটাবও না, তেতোও হয়ে যেতে পারে। তো এবার এটা আমি নামিয়ে নেব বন্ধুরা। তো দেখতেই পারলে কত ছোট হয়েছে ভিডিওটা, কেন এটা রান্না করতে সত্যিই খুব কম সময় লাগে। তো তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো এইভাবে, তোমাদের কেমন লাগলো জানিও। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ সবাই সুস্থ থেকো আর ভালো থেকো। তো দেখতেই পাচ্ছ কেমন হয়েছে, পুরো কাঁচা লঙ্কা দেয়া, কোনো শুকনো লঙ্কা নেই, তাই কালারটাও এরম।